আলাইকুম। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের আজকে ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমরা বাংলা কিছু সিলেক্টেড টপিকস নিয়ে আলোচনা করব। ভাইয়া বাংলা প্রথম পত্র তো আমাদের সবকিছুই পড়তে হবে ভাইয়া, দ্বিতীয় পত্র যেটা রয়েছে যেখান থেকে বেশিরভাগ কোশ্চেন করা হয়, এটা আসলে নির্ভর করে এক এক সময় তারা প্রথম পত্র থেকে বেশিরভাগ কোশ্চেন করে, এক এক সময় তারা দ্বিতীয় পত্র থেকে বেশিরভাগ কোশ্চেন করে, বাট আমাদের দুইটাকেই ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে হবে, সমানভাবে গুরুত্ব দিতে হবে। তো আমরা একটু দেখবো, চলো এখানে কি কি তোমার পড়তে হচ্ছে। মূলত গদ্য, পদ্য, নাটক, উপন্যাস সবগুলো পড়তে হবে। বিশেষ করে লাল সালু উপন্যাসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কোশ্চেন এসেই থাকে। তো গদ্য পদ্য এইটা পায় আর শর্ট সিলেবাসের যুগ নাই, এখন তোমাকে ফুল সিলেবাসে সবকিছু পড়তে হবে। এখান থেকে আমি কি কি পড়বো, এখান থেকে তোমার যে গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে, শব্দার্থ রয়েছে, পাঠ পরিচিতি এবং প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আসছিল ইউনিভার্সিটির সেগুলো আমার সব ভালোভাবে ক্লিয়ার করতে হবে। ফুল সিলেবাসে কিন্তু পড়তে হবে, এখন কিন্তু শর্ট সিলেবাসে পড়লে হবে না। আচ্ছা, তারপরে আমরা বাংলা দ্বিতীয় পত্র এবং মুখস্থ আইটেমস এই টপিকস গুলো দেখবো। বাংলা দ্বিতীয় পত্রের যে কনসেপ্ট গুলো রয়েছে এগুলো নবম দশম শ্রেণীর যে পুরাতন বইটা আছে না, এই বইটা থেকে ভালোভাবে পড়ে নিবা। এগুলো সন্ধি বিচ্ছেদ, সমাস, ধ্বনি পরিবর্তন, ধ্বনি উচ্চারণ, শব্দের উচ্চারণ, শুদ্ধ বানান, উপসর্গ, প্রত্যয়, যা যা আছে সবগুলো তোমার এখান থেকে ভালোভাবে ক্লিয়ার করে নিতে হবে। আর এই যে আবিধানিক ক্রম, এটা নর্মালি আগে জাহাঙ্গীরনগরই প্রশ্ন বেশি আসতো, বাট এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতেও আসছে, বুঝতে পারছো? আর আমাদের সাজেশন থেকে হুবহু কমন ছিল, এই আবিধানিক ক্রম দিয়ে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নটা শুরু হয়েছিল, বাংলা কোশ্চেন যেটা। তারপর মুখস্থ, এক কথায় প্রকাশ, প্রমিত বানান, পারিভাষিক শব্দ, আবিধানিক অর্থ, সমার্থক শব্দ, এই যা যা আছে এখানে এগুলো তুমি ভালোভাবে দেখে নেবা। এখন কথা হলো যে আমি কোন বই ফলো করব, এটার জন্য তুমি ধ্রুব, তারপরে বাংলা বিচিত্রা রয়েছে বা অভিযাত্রী রয়েছে, যে কোনো সিরিজের বই তুমি ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। বাট এই বাংলা দ্বিতীয় পত্রে যে কনসেপ্টগুলো রয়েছে এটা নবম দশম শ্রেণীর যে বাংলা বইটা আছে না, সেখান থেকে উদাহরণ সহ পড়বা। এই যে নবম দশম শ্রেণীর যে আমাদের বইটা রয়েছে ওল্ড এডিশন, এটা শুধু তোমার ভার্সিটি অ্যাডমিশন না, এটা কিন্তু চাকরি পরীক্ষায় এই উদাহরণগুলো থেকে প্রশ্ন আসে। তো তুমি আমাদের ক্লাসের স্লাইডটা ভালোভাবে কমপ্লিট করে নিবা। দেন বাংলা ফার্স্ট পার্ট বোর্ড বই যেটা আছে ফুল সিলেবাসে সবকিছু পড়ে কমপ্লিট করে নেবো, ওখানে যেটা দেখানো হয়েছিল। তার বাংলা দ্বিতীয় পত্রের এই কনসেপ্টগুলো ক্লিয়ার করবা। এর পাশাপাশি তুমি কি করবা, অভিযাত্রী নিতে পারো, এটিএম নিতে পারো, টেক্কা নিতে পারো, ধ্রুব নিতে পারো, এটা তোমার উপর নির্ভর করতেছে, যে কোনো বই তুমি নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে যেখানে তুমি free class, model test, exam, ভর্তি পরীক্ষার আপডেট এগুলো পেয়ে যাবা। জাস্ট লিঙ্কে ক্লিক করলে জয়েন হয়ে যাবা। দেন আমাদের দশটা ফ্রি বেসিক ক্লাস, এই যে টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তুমি আমাদের থেকে দশটা ফ্রি বেসিক ক্লাস নিয়ে নাও, যেটা তোমার প্রিপারেশনকে আরো সামনের দিকে এগিয়ে রাখবে। তারপর দেখো তোমাদের জন্য আমাদের Dhaka University কোর্স রয়েছে, এই কোর্সে ভর্তি হলে Dhaka University সহ অন্যান্য যতগুলো কোর্স রয়েছে সবগুলো তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। ওকে, তারপর ছবি কেন্দ্রিক কোর্স রয়েছে, বিবি কেন্দ্রিক কোর্স রয়েছে আমাদের। ডিরেক্ট ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পেমেন্ট করে তুমি ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারো, অথবা এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, তুমি এই নাম্বারে নক দিয়ে আমাদের ব্যাচ সংক্রান্ত, ক্লাস সংক্রান্ত বা আমাদের রুটিন যাবতীয় কিছু তুমি দেখে নিতে পারো এখান থেকে। তারপর G K ultimate suggestions and model test, আমাদের হাজার পেজের বই পড়ে তুমি যখন ক্লান্ত হয়ে যাবে দেন আমাদের বইটা খুলে দেখতে পারো কিরকম তারপরে যদি আমরা দেখি আমাদের মেন্টর প্যানেল রয়েছে স্ট্রং একটা। দেন এই যে আমাদের নাম্বার, টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, পড়াশোনা সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা জাস্ট এই নাম্বারে নক দিয়ে করবা, সেটা তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর যে যে টপিকস তোমাকে দেখাইছি এই টপিকস গুলো সব ভালোভাবে কমপ্লিট করে নেবা। বাংলা প্রথম পত্র তো বই থেকে ভালোভাবে পড়বা, শব্দ অর্থগুলো ওখান থেকে দেখে নেবা, পাঠ পরিচিতি কবি পরিচিতি দেখতে হবে। যেসব লেখক অনেক বেশি বিখ্যাত তাদের কাব্য গ্রন্থগুলো কিন্তু পরীক্ষায় চলে আসে, তো এটা আমাদের ভালোভাবে দেখতে হবে। তার বাংলা দ্বিতীয় পত্রে যে কনসেপ্টগুলো রয়েছে যে কোনো একটা বই থেকে একেবারে ভালোভাবে ক্লিয়ার করে নেবা, কোনো সন্দেহের অবকাশ রাখা যাবে না। তারপরে আহ যে আমাদের মেমোরাইজিং পার্টস রয়েছে এটার জন্য তুমি এটিএম টেক আরো কি কি জানি বই আছে এগুলো তুমি ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। বাট আগে বিগত কোশ্চেনগুলো ভালোভাবে সলভ করে নেবে, বিগত কোশ্চেন থেকে কমন আসার সম্ভাবনাটা অনেক গুরুত্বপূর্ণ। তারপরে আহ বাগধারা বা অন্যান্য বিষয়ের ব্যাখ্যাও দেওয়া আছে, ব্যাখ্যাগুলো পড়ে নেবা ভালোভাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই মোটামুটি তুমি যদি এই কনসেপ্টগুলো মেনে চলো তাহলে বলা চলে যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তুমি ইজিলি কমন পেয়ে যাবে এর মধ্যে। তো আজকে এই পর্যন্তই ছিল, আসসালামু আলাইকুম।